নমস্কার, আপনারা দেখছেন Astrologer ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল। আপনাদের এই প্রিয় চ্যানেল এটা। আমরা প্রত্যেক মাসের রাশিফল যেমন বলি এই চ্যানেলের মাধ্যমে, তাছাড়াও বেশ কিছু টিপস দিয়ে এবং এর সঙ্গে সঙ্গে আরও অন্যান্য অনেক বিষয় নিয়ে আলোচনা করি এবং সেই ক্ষেত্রেও আপনাদের অবশ্যই মতামত নিই। সেই জন্য যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন। আর তার সঙ্গে সঙ্গে যে প্রোগ্রামগুলো আপনাদের সামনে উপস্থাপনা করি বা আলোচনা করি সেগুলোর যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে পাঠান এবং আপনাদের পছন্দ অনুযায়ী কোনো প্রোগ্রাম যদি আপনারা জানতে চান বা কোনো বিষয় যদি জানতে চান, সেই বিষয়ের ওপর আলোচনা যদি চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, আমরা সেটা নিয়ে অবশ্যই চেষ্টা করব সেইটা আপনাদের সামনে রাখতে। যাই হোক, আজকে আলোচনা করব 2025 সালের যারা জুলাই মাসের জাতক জাতিকা, অর্থাৎ জুলাই মাসটা যারা মিথুন রাশির জাতক জাতিকারা, তাদের ক্ষেত্রে কতটা ভালো যাবে কতটা খারাপ যাবে। দেখুন, মিথুন রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে রাশিতেই অবস্থান করছে বৃহস্পতির একটা অবস্থান রয়েছে, যে বৃহস্পতি আপনার জীবনকে পরিবর্তন করবে। কেন? কারণ আপনার সপ্তমপতি এবং আপনার ক্ষেত্রে রাশির সাপেক্ষে দশমপতির কানেকশন পাচ্ছেন আপনি, এবং এই দশমপতি আপনার জীবন অবশ্যই ভালোর দিকে যাবে। কারণ কর্মই আমাদের কিন্তু সঠিক ধর্ম, সঠিক দিশা। সেই জন্য মানুষ তার কর্ম সঠিকভাবে করে, যদি না করে তাহলে তাদের কিন্তু অনেক ধরনের সমস্যা পড়ে। তাই বলা হয় যে পূর্ব জন্মের কি কর্ম আপনি করেছেন সেই কর্ম অনুযায়ী আপনি আজকে তার ফল পাচ্ছেন। যদি ভালো করে থাকেন ভালো ফল পাবেন, খারাপ করলে খারাপ ফল পাবেন। এটা যুগ যুগ হয়ে হয়ে আসছে, এখনও কিন্তু সেটাই সচল। তাই আপনার ক্ষেত্রে যে মিথুন রাশির জাতক জাতিকাদের এই সময় দেখবেন যে শুভত্বর দিকে যাচ্ছেন, ভালো কর্ম করছেন, মানুষকে উপকার করার একটা চেষ্টা আপনার মধ্যে রয়েছে। কারণ আপনার রাশিতে তৈরি হয়েছে গজকেশরী যোগ। যে গজকেশরী যোগ মানুষের থাকলে পরে তাদের অনেক দোষ খণ্ডন হয়ে যায়। তাই জুলাই মাস কিন্তু অবশ্যই আপনার সেই কানেকশানটা পাবে এবং আপনার ক্ষেত্রে বিশেষ করে 25 তারিখ থেকে পরবর্তী 5 দিন সময়টা খুব খুব গুরুত্বপূর্ণ সময়। এই সময়টাকে কাজে লাগাবেন জুলাই মাসের 25 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ সময়, কাজে লাগান। এবং তার সঙ্গে সঙ্গে বলবো বৃষ রাশির জাতক জাতিকাদের এই সময় শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে অবশ্যই সাবধান থাকবেন।
চোখ, কান, নাক, গলা নিয়ে মাঝে মধ্যে সমস্যা হবে বৃষরাশির জাতক জাতিকাদের। কোনো সমস্যা আসলে অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন। ভাইয়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যা আসতে পারে, ভাইয়ের সঙ্গে বিবাদ তৈরি হতে পারে বৃষরাশির জাতক জাতিকাদের, সেক্ষেত্রে সাবধানে থাকবেন। এবং মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে একটু সমস্যার ইঙ্গিত রয়েছে এবং মায়ের কোনো প্রেশার অর্থাৎ ব্লাড প্রেশার আপ ডাউন করতে পারে, এটার একটা ইঙ্গিত রয়েছে মিথুন রাশির জাতক জাতিকাদের। মিথুন রাশির এই জায়গাগুলো কিন্তু রয়েছে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর কয়েকটা জিনিস বিশেষ করে রয়েছে যে দেখবেন যে আপনার প্রাপ্ত অর্থাৎ যে অর্থ নিজের প্রাপ্ত অবস্থা অর্থাৎ যেটা আপনার পাওয়া উচিত সেটা আপনি পাচ্ছেন না, এটার একটা কানেকশান পেয়ে গেছে, সেজন্য নিজস্ব প্রাপ্তির থেকে কোনো কোনো ক্ষেত্রে বঞ্চিত হবেন যারা মিথুন রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের জন্য বললাম। কারণ এইটা আজকের এই প্রোগ্রামটা টোটালটাই আপনাদের Mithun rashi নিয়েই বলছি এবং জুলাই মাস 2026-25 সাল আপনার ক্ষেত্রে কতটা ভালো যাবে কতটা খারাপ যাবে সেই বিষয়গুলো নিয়েই কিন্তু আলোচনা করছি। যাই হোক, দেখুন মিথুন রাশির কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বা কর্মক্ষেত্র নিয়ে কিছু জায়গা সমস্যা রয়েছে। কেমন সমস্যা রয়েছে? কারণ কর্মক্ষেত্রে আপনার একটু জটিলতার জায়গা রয়েছে। কর্মক্ষেত্রের দেখা যাচ্ছে যে আপনার প্রেশারটা, মেন্টাল একটা প্রেশার তৈরি হচ্ছে এবং শারীরিক প্রেশারটাও পাবেন আপনি, কারণ কর্মক্ষেত্রের পরিধি বৃদ্ধি হবে কিন্তু স্যালারি ইনক্রিমেন্ট এই মুহূর্তে হচ্ছে না আপনার। সেটা একটা মানসিক এবং আপনার ক্ষেত্রে শারীরিক জায়গাও কিন্তু সমস্যার ইঙ্গিত রয়েছে। এবং মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ করে যারা কর্মের জন্য চেষ্টা করছেন, কারণ আপনার কর্মের জন্য যারা চেষ্টা করছেন মিথুন রাশির জাতক জাতিকাদের একটা খুব প্লাস পয়েন্ট রয়েছে। কারণ দশমপতি আর নবম অর্থাৎ নবমপতি দশমে অবস্থান করছে এবং দশমপতি রাশিতে গিয়ে অবস্থান করছে, এটার একটা দারুণ পজিটিভ সাইন। এবং সেই জন্য যারা মিথুন রাশির জাতক জাতিকারা তারা চেষ্টা করুন কর্মের জন্য, তাদের কিন্তু প্রাপ্তির যোগ এই জুলাই মাসে অনেক গুণ বেশি রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে যারা পড়াশোনা করছে মিথুন রাশির জাতক জাতিকাদের পড়াশোনার পরিবর্তন দেখা যাচ্ছে, পড়াশোনার মন মানসিকতা বা স্থিরতা একটু অভাব রয়েছে। পড়তে বসতে পড়তে দেখা গেল অন্য রকমের বিভিন্ন চিন্তা অর্থাৎ মানসিক চঞ্চলতার একটা জায়গা রয়েছে। স্টুডেন্টদের বললাম, সেক্ষেত্রে সতর্ক না হলে কিন্তু পড়াশোনার মনে রাখতে পারবে না এবং এটার কারণে তার রেজাল্টে কিন্তু একটা এফেক্ট হবে। সেই জন্য আবার বলছি, বারবার বলছি, এই জায়গাটাকে নির্দিষ্ট করে যে তাদের কিন্তু এটা সতর্ক হওয়া উচিত। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর দুটো জায়গা রয়েছে বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট।
যে কোনো কাজ শুরু করলে কাজের সফলতা প্রাপ্তির ক্ষেত্রে বাধা হচ্ছে মিথুন রাশি, সেই জন্য তাদের ক্ষেত্রেও কিন্তু সতর্ক হওয়া উচিত এবং এর জন্য সঠিক প্রতিকার প্রতিবিধান নেওয়া উচিত। এবং এর সঙ্গে সঙ্গে বলবো মিথুন রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটা অস্থিরতার জায়গা রয়েছে এবং এই অস্থিরতার জায়গা আপনার ক্ষেত্রে বড় রকমের সমস্যা নিয়ে আসবে, এমনকি ডিভোর্স পর্যন্ত হয়ে যেতে পারে। কারণ আপনাদের একই ছাদের নিচে থাকাটা একটা সমস্যার জায়গা তৈরি করছে। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর যে জায়গাগুলো রয়েছে, বিশেষ করে যে আপনি দেখবেন যে আপনি যে কাজটা করতে চাইছেন সেই কাজটা কিছুদিন, অর্থাৎ আপনার কাজে কর্মের স্টার্টিংটা, শুরুটা ঠিক আছে, কিন্তু সেটা শেষ পর্যন্ত হয়ে উঠছে না বা সমাপ্তি হচ্ছে না। এটা একটা নেগেটিভ ফল আপনার মধ্যে কাজ করছে এবং তার জন্য কিন্তু অবশ্যই সতর্ক হতে হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের ভ্রমণের ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে ভ্রমণে আপনি উৎসাহী হবেন, কিন্তু ভ্রমণে আপনি যে এনজয়মেন্টটা সেটা আপনি সঠিকভাবে পাবেন না। মিথুন রাশির এই জায়গাগুলো রয়েছে। মিথুন রাশির দেখবেন যে সম্পত্তি কেনার ক্ষেত্রে শুভযোগ রয়েছে, সম্পত্তি কিনতে পারবেন, মানুষ আপনাকে ব্যবহার করবে। জুলাই মাস খুব কেয়ারফুলি চলুন। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শত্রুতা রয়েছে অবশ্যই, এবং আপনার পাড়া প্রতিবেশীর দ্বারা আপনি প্রতারিত হতে পারেন। পাড়া প্রতিবেশী আপনার ক্ষেত্রে শত্রুতা করবে এবং কোনো কোনো ক্ষেত্রে দেখবেন যে আপনার যে কর্মচারী যারা রয়েছে তারাও আপনার ক্ষেত্রে শত্রুতা করতে পারে। মিথুন রাশির এই পয়েন্টগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এবং এই শত্রু কিন্তু আপনাকে অনেক ক্ষেত্রে নষ্ট করে দিতে পারে অনেক জিনিস, সেক্ষেত্রেও সতর্ক থাকবেন। বাড়িতে কোনো চুরি হয়ে যেতে পারে মিথুন রাশির জাতক জাতিকাদের, বা আপনার কোথাও বেড়াতে গেছেন আপনি ব্যাগ রেখে দিয়ে চলে আসতে পারেন। মনে রাখার ক্ষেত্রে আপনার ক্ষেত্রে এই মুহূর্তে একটু সমস্যার ইঙ্গিত রয়েছে মিথুন রাশির জাতক জাতিকাদের। এই জায়গাগুলো কিন্তু নিজেকে সতর্ক থাকবেন এবং এটার জন্য যেটা করণীয়, প্রত্যেক দিন সকালবেলা স্নান করার পর তুলসীর পাতা এবং সেটার সঙ্গে মধু দিয়ে আপনি যদি সেবন করতে পারেন, এবং সেটা অবশ্যই পরিষ্কার করে ধুয়ে তারপরে যদি সেবন করতে পারেন প্রত্যেক দিন, তাতে আপনার ক্ষেত্রে কিছু পজিটিভ এনার্জি অবশ্যই কাজ করবে। জুলাই মাসের জন্য বললাম। যাই হোক, জন্মছকের নির্দিষ্ট কানেকশানের পরিপ্রেক্ষিতে আপনার জীবনযাপন চলছে, সেক্ষেত্রে হতে পারে আপনার কাল সর্পযোগ, যার জন্য আপনার জীবনের হতাশাগ্রস্ত হয়ে গেছেন। একসময় আপনার বহু মানুষ আপনার নিকটবর্তী জায়গায় থাকতো, তারাই আজকে আপনাকে দেখে তারা পালিয়ে যাবে। পরিস্থিতিটা এতটা খারাপ জায়গায় আপনার চলে যেতে পারে। কোনো কোনো ক্ষেত্রে দেখা পারে গ্রহণ দোষ রয়েছে, মানুষ আপনাকে ব্যবহার করবে, আপনার সফলতার জায়গা কিন্তু নেবে তারা, কিন্তু আপনার খারাপ সময়টা তারা কিন্তু আপনার পাশে থাকবে না। সেই জন্য এগুলোর সঠিক প্রতিকার প্রতিবিধান রয়েছে। শুধু মাঙ্গলিক দোষ থাকলেই বিবাহিত জীবনে আপনার ছারখার হয়ে যেতে পারে তা না। যদি বৈধব্য যোগ বিভিন্ন কানেকশন অনুযায়ী থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু তার সঠিক প্রতিকার প্রতিবিধান না নিলে আপনার দাম্পত্য জীবনের অশান্তি থেকেই যাবে। সেই জন্য তার প্রতিকার প্রতিবিধান এবং সঠিক গাইডলাইন আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, নিচের বুকিং নাম্বার রয়েছে, ওই বুকিং নাম্বারে ফোন করলে আপনি জানতে পারবেন আমি কোন সময় কোন চেম্বারে থাকবো এবং সেই অনুযায়ী আপনি অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন। যাই হোক, আগামী দিনগুলো প্রত্যেকের শুভ হোক এই শুভকামনা জানিয়ে আজকের মতো এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন। নমস্কার।